আমার দাবি থাকবে খালি এটাই, বুঝছেন?
হ্যাঁ, আমিও আমিও এটাই বলি যে আপনি খামারে না আসলে আপনার কাছে গরু বিক্রি।
হ্যাঁ, এখানে আপনি আপনি দোয়ান করে আপনি নিজে হাত দিয়ে মাইপে দেখান দশ।
ভাই আমি কিন্তু এই গরুটা দহন করে দেখাবো ভিডিওতে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দর্শক আসসালামু আলাইকুম, সন্ধান মিডিয়ার নতুন আরো একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ উনত্রিশে নভেম্বর রোজ শনিবার চলে আসছি প্রান্তিক পর্যায়ের গরু বিক্রি করা আলমিনা Dairy_farm এ। এই আলমিনা Dairy_farm এর স্বত্বাধিকারী আলামিন ভাই, আমরা তার মুখ থেকে বিস্তারিত কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ ভাই,
আমরা ইতোপূর্বে আপনার প্রথম একটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দিছিলাম, খুব ভালো সাড়া দেখলাম চ্যানেলে দর্শকদের থেকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কেমন সাড়া পেলেন আপনার মুখে একটু শুনি।
ফোন আইছে ভাই, অনেকগুলো ফোন আইছে, ইনশাল্লাহ বিক্রি করেছি, বুঝছেন।
আচ্ছা,
তাই আসলে দর্শকে বলে কি, দুটো ধরেন আপনার চ্যানেলের থেকে দুটো লোক আসছিল, এসে সরাসরি এসে খামারে দোয়ান করে গরু লিছে।
হুম, গরু নিয়ে গেছে।
হ্যাঁ, ওনারা ভাই খুব খুশি।
আজকে সেই সুবাদে আজকে সেই সুবাদে আমরা কিন্তু ভিডিওতে একদম সরাসরি দহন করে গরু দেখাইছি।
হ্যাঁ অবশ্যই দোয়ান করে দেখাইবেন এবং দোয়ান করে দেখে নিবে ভাই, এটুকু গ্যারান্টি আছে।
হুম, কথা কাজে মিল আছে কিনা যাচাই বাছাই তো অবশ্যই করবেন, আপনার টাকার ব্যথা তো আপনার কাছে আছে।
হ্যাঁ ভাই অবশ্যই করবেন ভাই, অবশ্যই আছে ভাই।
আচ্ছা, তো বরাবর সবাই জানে আপনি প্রান্তিক পর্যায়ে থেকে গরু সংগ্রহ করে বিক্রি করেন এবং আমার কাছে ফোন আসছিল, ভালো প্রশংসায় আপনার পাইছি আমরা।
হ্যাঁ ভাই, না অবশ্যই ভাই, ভালো কিছু করলে ভালো কিছু ধরেন ফল পাওয়া যায় ভাই।
আচ্ছা, তো আজকে কেমন গরু দেখাবো ভাই?
আজকে ভাই দেখাবো আপনার খুব বাছাইকৃত গাভী ভাই, বাচ্চা বাচ্চা সহ গাভী চার পিস দেখাবো।
বাছাই পেতো। হুম,
আর একটা করে প্রেগনেন্ট আছে, ওটা ভাই এখন অবশ্য দেখাতে চাচ্ছি না,
ওটা আমি জোর করে আপনার থেকে দেখে নিব, সমস্যা নাই।
সমস্যা নাই, দেখানো যাবে, অসুবিধা নাই, চলেন দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা, কেমন দুধের গরু থাকবে ভাই?
সর্বনিম্ন আছে ভাই দুই বেলা বারো লিটার গ্যারান্টি, আর উপরে আছে ধরেন আপনার প্রেগনেন্টের ভিতর তিরিশ লিটার দুধের গরু আছে আমার কাছে।
হুম, দাম কেমন থাকবে?
দাম ভাই উপরেরটা বলবো না, নিচেরটা হয়তো বলতে পারি ভাই।
নিচেরটাই বলেন।
নিচেরটা ধরেন সর্বনিম্ন ধরেন দেড় লাখ, দেড় লাখ এর ভিতরে থাকবে ভাই।
দেড় লাখ এরকম এর মধ্যেই থাকবে। আচ্ছা চলেন যেগুলো গরু আছে সেগুলো দেখাই তাহলে।
চলেন দেখাই।
ভাই ভিডিও শুরুতেই খুব সুন্দর হেলদি বাচ্চা সহ একটা মাঝারি বডির গরু নিয়ে এসেছেন। গরুটা মাশাআল্লাহ কি জাতের গরু এটা?
এটা ভাই মূলত ধরেন Holstein ফ্রিজিয়ান, কিছুটা ভাই জার্সি মিক্সড আছে।
এর জন্যই বোধহয় উলান পালান এত জায়গা পাইছে।
এই উলান পালানের জায়গা এবং বকনা গরু তো ভাই, এসব গরু তো মা করে উলান বলে, বুঝছেন।
হুম হুম হুম
আপনি ধরেন দুধ খালি দোয়াইবার মনেই কয়, এত সুন্দর বাটগুলো এবং জাতটাও দেখেন লল্লি টল্লি নাই, বুঝছেন। আর বাচ্চাটাও দেখেন মাশাল্লাহ, ধরেন তিন লাখ টাকা দামের গরুর সাথে এই বাচ্চাটা নাই,
এই গরুর এই বাচ্চা আসলে কেউ না দেখলে বিশ্বাস করবে না।
বিশ্বাস করবে না ভাই। কিন্তু আসলে আমার কাছেই ধরেন জন্মটা, বাচ্চাটার জন্মটা আমার এখানেই হয়েছে ভাই।
গরুর বয়স কয় দাঁত?
আমার বা গরুর বয়স সবে মাত্র দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা ভাই প্রথম বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা।
প্রথমবারের মতো বাচ্চা দিল। প্রথমবারে এত ভালো একটা বাচ্চা।
হ্যাঁ ভাই, খুব ভালো জাতের গরু যে ভালো বাচ্চা অবশ্যই হওয়া লাগবে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স ভাই আজ ছয় দিন হচ্ছে।
ছয় দিনের বাচ্চা এটা ভাই।
হ্যাঁ, ছয় দিনের বাচ্চার লাভই আছে ভাই। দর্শকে বলে যে আপনি এগুলো লাভি ঠাবিগুলো দেখেন, এখন এক সপ্তাহ না হলে তো লাভইও পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, লাভে পড়বে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স ছয় দিন। কি বাচ্চা আছে সঙ্গে এটা?
ছয় দিন। হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, উলান পালান তো বেশ ভালো জায়গা দেখতে পাচ্ছি ভাই। দুধ কেমন হবে?
দুধ ভাই এখন আর এক টানে ধরেন আমি আট লিটার গ্যারান্টি দেবো ভাই।
আপনি এক টানে দহন করতেছেন আট লিটার,
হ্যাঁ, এক টানে আট লিটার দোয়ান করে দেখা দেবো। দরকার হলে দর্শকের ক্যামেরায় দোয়ান করে দেখাইতে চান তাও দেবো। আর দর্শকের বলি যে আপনার এক সপ্তাহ গ্যারান্টি, দুই বেলা টানে দেখে নেবেন। দুই বেলা বারো লিটার গ্যারান্টি।
দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই,
এর ভিতর যদি এক পোয়া কম পড়ে তাহলে আপনার গাড়ি ভাড়া সহ আপনি রিটার্ন দিয়ে দেবো ভাই।
রিটার্ন দিয়ে দেবো। খামারে না আসলে গরুই বিক্রি করবো না, এসে দুধ দহন করে নিয়ে যান নাকি?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, খামারে এসে দোয়ান করে দেখে নিয়ে যেতে হবে।
সেটাই। আর উলান পালান ভাই দুধ দহন করলে তো একদম চিটা হয়ে যাবে নাকি?
একবার চিটা হয়ে যাবে ভাই। এসব মা করে উলানের গরু তো একবারে ভদ্র ভাই, এ বা মা কিচ্ছু বাজার লাগবে না, মা বোনরা বালতির নিচে থুয়ে টুল পাইরে দোয়ান করবে।
গরু শান্তশিষ্ট আছে তো? আচ্ছা, এক বেলায় আট লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, দুই বেলায় তাহলে কেমন দুধ হবে?
দুই বেলা ভাই বারো লিটার গ্যারান্টি।
বারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি। আমার এখানে এক সপ্তাহ পর্যন্ত দোয়ান করে নিয়ে যাবে সে গ্যারান্টি।
দুধ না মিললে আসবেন, যাতায়াতের খরচ নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, দাম কেমন দিতে হবে ভাই এটা?
দাম ভাই ওটা ভাই এক লাখ পঞ্চাশ হাজার আমার চাওয়া থাকবে।
এক লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম থাকবে, দরদাম করে নিতে হবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা এক নম্বর গরু ছিল, সাইড করে দিন, দুই নম্বরটা দেখাই।
চলেন দেখাই।
ভাই আজকে কি বাচ্চার হিরিক লাগাইছেন, এত সুন্দর সুন্দর বাচ্চা দেখাচ্ছেন?
বাচ্চা ভাই আমার কাছে এই সপ্তাহে ভাই ধরেন সাত পিস বাচ্চা হয়েছে অলরেডি, ধরেন তিন পিস বিক্রি করে ফেলাইছি, আর ধরেন চার পিস আছে।
হুম,
কখন অল টাইম ভাই আমার এখানে পার্টি থাকে, বুঝছেন।
আচ্ছা, বাচ্চাটা তো মাশাআল্লাহ একদম খুব সুন্দর বাচ্চা আসছে।
এগুলো দোয়ান করে দেখে দেখে নিয়ে নিবে, বুঝছেন। খুব সুন্দর বাচ্চা ভাই গরুটা ভাই।
গরুটা কি জাত মানের ভাই?
এটা ভাই আপনার মূলত ভাই জার্সি, বুঝছেন। জার্সির পার্সেন্টই ধরেন ফুল।
জার্সির পার্সেন্টেজ বেশি হয়তো পারে, সামান্য কিছু।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান ভাই এটার ভিতরে পাই পাই না ভাই, এখন অরিজিনাল জার্সিটাই আমি বলতে চাই ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
হ্যাঁ, বয়স ভাই এটা দুই দাঁত ছিল, সবে মাত্র চার দাঁত হচ্ছে। এটাও কিন্তু প্রথম বাচ্চাই হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে। আচ্ছা, বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা ভাই একবারে দেন একবারে hundred percent jersey, hundred percent jersey ভাই।
একদম jersey, এটা আসলে বলতে আর কোনো কিছু বাধা থাকে না। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স, এটার বাচ্চার বয়স হয়েছে ভাই আজ আট দিন নয় দিন হচ্ছে ভাই।
নয় দিন। সঙ্গে এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা ভাই মেয়ে বাচ্চা, বকনা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও জার্সি গাবি ভাই।
তাহলে তো ভবিষ্যতে একটা জার্সি গাভী।
আর দেখেন গরুটার উলান পালান কি আর দোয়ালে ভাই একবার চিটিয়া হয়ে যায় একবার, আর সে দোয়ান করার মতন বাট আর উলান ভাই এক ফোঁটাও থাকবে না।
আচ্ছা,
এখন দোয়ালি সর্বনিম্ন নয় কেজি দুধ হবে ভাই, একবারে চিটে হয়ে যাবে ভাই।
একদম চিটা হয়ে যাবে। হ্যাঁ, ওলান প্রাণী তো বিশাল জায়গা, বেশ ভালো জাতের গরু হলে আসলে ওলান প্রাণ এরকমই হয়,
হ্যাঁ ভাই হ্যাঁ, এরকমই হয়। আবার দোয়া দিলে একবারে ধরেন আপনার একবারে পেটের সাথে বাটগুলো উঠে যাবে। আবার ধরেন দোয়ানের আগ আগ মুহূর্তে ধরেন যে পরিমাণে দুধ আসবে সেই পরিমাণে উলান হয়ে যায়।
ওলান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওলান তো এক চুল পরিমাণেও ঠেক দিয়ে বিক্রি করেন না,
না না ভাই, আমি ঠেকায় রাখি না ভাই, এই জ্বালা বাচ্চা ঠেকায় রেখে ভাই বিক্রি করা লাগে না, বুঝছেন।
গরু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, গরু নষ্ট হয়ে যায়, তারপরে একটা জিনিস দুই দিন পাঁচ দিন আমার কাছেও তো থাকতে পারে।
হুম হুম সেটাই,
ওই একবার বাচ্চাকে ধরেন লাড্ডা খরায় দিলে ওই খায়া ধরেন পাতলা হাগা হয়। এই এইগুলো ধরেন অনেক ব্যবসায়িকের নাই, কিন্তু আমাদের আছে ভাই।
এই ভয় ক্রেতাদের নাই।
আমাদের ধরেন ছোট ক্যাশ, আমরা ভাই খুব যত্ন সহকারে রাখি জিনিস।
আচ্ছা সেটাই, আসলে যার যত ব্যথা তার তত যত্ন।
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ।
এই গরুটা থেকে দুধ কত লিটার পাবে ভাই?
এই গরুটার থেকে ভাই দুধ আছে চোদ্দ লিটার। আমি বলবো দর্শকে বললি আপনার তেরো লিটার গ্যারান্টি থাকবে। আপনি এসে ফার্মে এসে দোয়ান করে নেবেন ইনশাল্লাহ, এক পোয়া কম পড়বে না, বেশি হবে।
বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে ভাই, কম পড়বে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কম হবে না, বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আপনার খাবার আপনি নিয়ে যত্ন করলে দুধটা আরো বাড়তে পারে
হ্যাঁ, এসব গরু ভাই পরিপূর্ণ দুধ তো এখনো পরিপূর্ণ আসে নাই, বুঝেছেন।
না।
যত্নের সাথেই গাভী গরু নির্ভর করে দুধের স্যাংশন।
সেটাই। দাম কেমন দিতে হবে ভাই এটার?
দাম ভাই এটা দাম চাওয়া থাকবে ধরেন চাইলে ভাই এক লাখ পঁয়ষট্টি, দামাদামি যদি কেউ না করে এক লাখ পঁচপান্ন রাখা যাবে। এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন টঞ্চান্ন না ভাই, এই দুটা গরু এক দুই দুটাই দুধের গরু, বারো তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, দেড় লাখ করে দাম।
দুটো গরুর ধরেন আপনার পঁচিশ লিটার গ্যারান্টি,
পঁচিশ লিটার দুধের গরু দেড় লাখ করে দাম,
একটা একটা দুই দাঁত আর একটা চার দাঁত। আপনার দুল দাঁত ছাড়া গরু কেনেন, বয়স্ক গরু কেনেন, এইগুলোই হয়তো একটু মূল্য কমে পাবেন, কিন্তু ভাই এসব গরু ভবিষ্যতের লাভবানের একটা জিনিস।
চার দাঁত। হুম হ্যাঁ, যদি কোনো নতুন খামারি ভাই খামার শুরু করতে চান, এই দুটো গরু তার জন্য মাস্টারপিস।
হ্যাঁ হ্যাঁ মাস্টারপিস। হ্যাঁ,
যদি কোনো ক্রেতা নিতে পারেন, আপনার খামারের জন্য এই দুটো গরু ভবিষ্যৎ হয়ে যাবে। আর সঙ্গে যে দুটো বাচ্চা আছে,
আমি দর্শকে বলি আমি দর্শকে বলি যে আপনার এক সপ্তাহ দোয়ান করে নিয়ে যান, পঁচিশ লিটারে যদি এক লিটার কম ফেলাতে পারেন, এক লিটারে পঞ্চাশ হাজার করে কমলেও ভাই এত দূর পরিবহনের গ্যারান্টি।
সেটাই।
কিন্তু আপনার বাচ্চা আমি দোয়ান করে দিতে পারবো না ভাই, আমার এখানে এসে আপনারা দুই দিন সময় দিতে হবে, বুঝছেন। আমরা বিক্রি করি, আমাদের ধরেন দুই হাজার পাঁচ হাজার লাভ, এমন কিছু না যে আপনার বাচ্চা দেখা দিয়ে আসা লাগবে, বুঝছেন।
এক আর
এখানে এসে দোয়ান করে দেখে নিয়ে যাবেন।
এক আর দুই আমরা দুইটা মাস্টারপিস গরু দেখালাম, চলেন বাকি কি গরু আছে দেখি।
চলেন দেখাই।
ভিডিওর তিন নম্বরে বেশ বড় সড়ো ডাবল বডির একটা গাভী নিয়ে আসছেন, সুন্দর বাচ্চা সহ। এই গরুটা কি জাতের?
এটা ভাই অরিজিনাল একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান, বুঝছেন। আপনার বয়স চার দাঁত, দ্বিতীয়বারের মতন বাচ্চা হয়েছে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে। কি বাচ্চা আছে সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিছে দেখেন ফ্রিজিয়ান বাচ্চা, এবং বকনা বাচ্চা, বকনা।
বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাই আজ সবে মাত্র তিন দিন, তিন দিন।
তিন দিন মাত্র বাচ্চার বয়স।
হ্যাঁ,
তিন দিনেই তো একদম ছুটাছুটি করে বেড়াচ্ছে।
একবার ছোটাছুটি মানে কি অনেক উষ্টু পুষ্টু বাচ্চা এবং ধরেন খুব শক্তিশালী, পার্সেন্টের জিনিস তো এগুলো ভাই খুব শক্তিশালী হয়।
আচ্ছা, ওনার প্রাণে তো বেশ ভালো জায়গা দেখতে পাচ্ছি।
উলান পালানে ভাই এটা পরিপূর্ণ দুধ এখনো আসে নাই, অনেকটাই জায়গা ধরেন কভার হয় নাই, ধরেন এক সপ্তাহ গেলে আপনার পরিপূর্ণ এসে যাবে। এখন গ্যারান্টি থাকবে দুই বেলা আপনার পনেরো লিটার দুধ এখনই দোয়ান করে দিতে পারবে।
পনেরো লিটার দুধ দহন করে দেখাবেন?
হ্যাঁ, এখনই ধরেন দুই টানে আপনি আপনি দোয়ান করে আপনি নিজে হাত দিয়ে মাইপে দেখান দর্শককে, এবং দর্শককে আসতে বলেন, এসে সরাসরি দেখতে বলেন।
ভাই আমি কিন্তু এই গরুটা দহন করে দেখাবো ভিডিওতে। আচ্ছা
আমার দাবি থাকবে খালি এটাই, বুঝছেন?
হ্যাঁ, আমিও আমিও এটাই বলি যে আপনি খামারে না আসলে আপনার কাছে গরুই বিক্রি করবো না, আপনি এসে গরু নিয়ে যান।
হ্যাঁ, না না না, হ্যাঁ আসিয়া গরু দেখে কিনতে হবে, বুঝছেন?
সেটাই আমরা এই গরুটা তারপরে ভিডিও শেষে দহন করে ক্রেতাদের দেখাবো।
অবশ্যই দেখাবেন ভাই।
পনেরো লিটার দুধের গ্যারান্টি, দাম কেমন চাচ্ছেন?
পনেরো লিটার নাই, এখন আপনাকে দশ লিটার দোয়া দেখা দেবো ভাই।
আচ্ছা, এখন দশ লিটার দহন করে মাপে নিয়ে যাব।
এখনই দশ লিটার, এখনই দশ লিটার নয় লিটার দুধ এখনই ধরেন আপনার হবে। তিন দিন চার দিন বাচ্চা হয়েছে, পরিপূর্ণ তো দুধ এখনো আসে না, তারপরেও যে পরিমাণে আইছে আপনি দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে ভাই, এত পরিমাণে হলো।
পরিপূর্ণ দুধ এখনো আসে নাই। আচ্ছা, দাম কেমন দিতে হবে এটার?
এটা ভাই দামাদামি যদি দর্শক না করে ফিস এক লাখ পঁচাশি রাখা যাবে।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করে এই গরুটা এক লাখ পঁচাশি হাজার নিতে পারবে। দরদামের সুযোগ কিন্তু রাখবেন?
দরদামের সুযোগ ভাই এখন সম্মানে আমি করতে পারবো, তাছাড়া আহামারি গাদি কিছু বেশি চাচ্ছি না ভাই।
এটা আমি জানি না, ক্রেতা ভাই যিনি কিনবেন আপনি আলামিন ভাইয়ের সঙ্গে কথা বলে সেটা ঠিক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নম্বরে গরু, সাইড করে দেন, চার নম্বর দেখাই।
চলেন দেখাই।
ভাই ভিডিওর চার নম্বরে আরো একটা বেশ বড় সড়ো ডাবল বডির গাভী নিয়ে আসছেন। এই গরুটা কি জাত মানের?
এটা ভাই Holstein ফ্রিজিয়ান, বয়স ভাই এটা ছয় মাত্র চার দাঁত ছিল, ছয় দাঁতে যাচ্ছে।
বয়স কয় দাঁত গরুটার?
দুই হ্যাঁ দুই পাশে দুধের দাঁত দুটোই আছে, দর্শক দেখে নিবে।
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে, দেখে নিবে।
হ্যাঁ,
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে কি বাচ্চা?
এইটা ভাই বকনা বাচ্চা, দেখেন বাচ্চাটা কত সুন্দর বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চাটার বয়স ভাই আজ হচ্ছে পাঁচ দিন।
পাঁচ দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ দিনে বেশ হুষ্টপুষ্ট হয়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ, অনেক হুষ্টপুষ্ট হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই গাভীটার থেকে এখন দুধ কেমন পাচ্ছেন?
এর গাভীটার থেকে আমি দুধ এখন বর্তমানে ধরেন ধরেন পনেরো ষোলো ভাই পাচ্ছি, বুঝছেন? পরিপূর্ণ আসলে ধরেন ইনশাল্লাহ ধরেন আমার একটা টার্গেট বিশ লিটার দুধ আসবে ভাই।
বিশ লিটার, আঠারো বিশ লিটার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশ লিটারের ভাই এগুলো ধর দুই থেকে চার দিন সময় দেয়, আমি আমার কাছে বিশ লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে।
আর ক্রেতা ভাইদের বলবো আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমরা এই গরুটাও দহন করে ভিডিওতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবেন, অবশ্যই দোয়ান করে দেখায়, আর এবং দর্শকের দাওয়াত থাকবে আর এখানে এসে সরাসরি এসে দোয়ান করে দেখে নেওয়া।
সেটাই, আপনি আমাদের ভিডিওতে দহন দেখবেন, নিজেও আসবেন।
হ্যাঁ, গরুটা লড়াচড়া করে কি না বুঝছেন, দুষ লাত্তি কি দেয় না, দুষ লাত্তি কি দেয় কি না, এটা এগুলো দেখার জন্য ভাই আসলে দরকার আছে।
হ্যাঁ, শান্তশিষ্ট তো আছে।
অনেক লোকই ধরেন প্রোগ্রামের ভিতরেই গরু কেনে, বুঝেছেন?
এটা আমরা যখন দহন করা দেখাবো কোনো ছাদ লাগতেছে না, বাচ্চাও লাগতেছে না, কিচ্ছু লাগতেছে না, দহন করতেছে।
গরু কিন, হ্যাঁ আরে বাচ্চা ছাড়া আপনি নিজেই যা টানেন না, দেন তো কিছু কয় নাকি, কি লড়বেই না ভাই। এ জাত গরু ভাই লাথি দেয় না ভাই।
আচ্ছা, দুধের কেমন গ্যারান্টি দিবেন ভাই?
দুধের ভাই এটার দুধ গ্যারান্টি থাকবে দুই টানে আঠারো লিটার, আঠারো লিটার একবার পরিপূর্ণ গ্যারান্টি থাকবে, আধ সেরও কমাবে না।
দুই টানে আঠারো লিটার। আচ্ছা,
গতকালকে এসে দর্শক দেখতে পারবে।
তারপরে তো সময় বাড়ার সাথে সাথে দুধটা আরো বাড়বে, আপনি যদি নিয়ে যত্ন করতে পারেন বৃদ্ধি পাবে।
হ্যাঁ আরও বাড়বে ভাই অবশ্যই।
দাম কেমন দিতে হবে ভাই?
এটা ভাই দাম চাইলে ভাই দুই লাখ পঁয়ত্রিশ, এখন দামাদামি যদি দর্শক না করে একটা একটাই দাম পড়বে ভাই দুই লাখ পনেরো।
দুই লাখ পঁয়ত্রিশ। দুই লাখ, দুই লাখ, দুই লাখ ভাই, দুই লাখ।
না না শোনা, কিনতেও পারিনি দাদা, না না শোনা, অত সস্তা পাওয়া যায় না ভাই, বুঝছেন? অনেক বড় সাইজ গরু, হয়তো হয়তো আপনি ইউটিউবে হয়তো নতুন আসছেন, কিন্তু আসলে ধরেন এসব গরু ধরেন দর্শকও বোঝে, এসব গরু ভাই দুইয়ের নিচে কেনারই নাই ভাই।
তাহলে কত দেওয়া যায় ভাই গরুটা? আসলে বেশি কম দাম দিলে আবার মনে করবে যে বাটপারি করবে, বায়না খাবে।
হ্যাঁ না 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 বাটপাড়ি বাটপাড়ি মাটপাড়ি এনে কিছু নাই ভাই। একবার ধরেন সাদা জিনিস ধরেন আপনি করে দেখায় বেশি, একবার সাদা মনেই বলে দিচ্ছি ইনশাল্লাহ, কোনো রকমের মনে ডুপ্লিসিটি নাই।
তাহলে দাম কি ভাই দুই লাখ পনেরোই?
দুই লাখ পনেরো, তারপরে ভাই হয়তো পাঁচশো এক হাজার সম্মানই করবো, তাই বলে ভাই অত কমে ভাই দেওয়া যায় না ভাই, <laughs> দেওয়া যায় না শোনা।
কিছু কমানো যায় না ভাই? আচ্ছা, যেহেতু আপনার দেওয়াই যাবে না, ঠিক আছে, দুই লাখ পনেরো। ক্রেতা ভাই যদি এই গরু নিতে চান আলম ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, সবশেষে একটা আকর্ষণ আছে সেটা দেখাই।
এই সাইডটা করেই দেখান আর আচ্ছা তো চলেন দেখ।
না না ভাই, আকর্ষণ দেখা ভাই, আপনি কইলে হবে না। আলামিন ভাই, ভিডিওর সব শেষ এটা বিশাল বডির গরু নিয়ে আসছেন, ক্যামেরায় বোঝানো সম্ভব না কত বড়, একদম হাতি সমতুল্য,
হাতির মতনই ভাই গরু, অনেক বডি ঠডি বুঝছেন।
একদম ফুল বডি কালো, ব্ল্যাক ডায়মন্ড নাকি এটা?
হ্যাঁ বিলাক ডায়মন্ড মানে বিলাক জার্সি ভাই, এটা বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সি, খুবই রেয়ার, সচরাচর চোখে পড়ে না।
হ্যাঁ না না ভাই এটা খুব হাই লেভেলের, খুব হাই, তার মানে এর উপরে আর জার্সি হয় না ভাই, এত বড় জার্সি।
একদম ছোট্ট একটা মাথা, কানগুলো একদম খুবই সুন্দর, লোমে ভরপুর,
হ্যাঁ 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 এটা বিলাক কালার হয়েছে তো বুঝছেন, যদি লাল কালারটা হয়তো আরো ধরেন দর্শকরা।
আরো ডিমান্ড হইতো,
হ্যাঁ তবে লালের চাই কালোটার বিলাকটার ধরেন দুধে বেশি হয় ভাই।
দুধে বেশি না।
হ্যাঁ দুধে বেশি হয়।
এটার বয়স কয় দাঁত?
বয়স হয় মাত্র চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। এখন কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
এখন প্রেগনেন্ট অবস্থায় আছে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন হয়েছে?
প্রেগনেন্টের বয়স ভাই নয় মাসের পরে শেষের দিকে এসে গেছে,
তাহলে বাচ্চা দিতে আর অল্প কিছুদিন সময় বাকি আছে, পনেরো দিন সময় আছে।
অল্প দিন পনেরো দিনের মতন সময় আছে।
এটা কত নম্বর বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিবে দুই নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমরা জানি উলান পালানে তো বেশ জায়গা ছাড়ছে,
উলান পালানোর জায়গা মানে কি, আর এই দেখেন একবারে একবারে শান্তশিষ্ট, খুবই ভদ্র। এই দেখেন কি পরিমাণে জায়গা রয়েছে এখনো, এখনো অনেক পরিমাণে জায়গা রয়েছে বুঝছেন।
এখনো পনেরো দিন সময় আছে, এই পনেরো দিনে তো আরো বেশি উলান ছাড়বে,
হ্যাঁ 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 এই পনেরো দিনে ভাই ওর সৌন্দর্যটা পুরোপুরি হবে ভাই, বুঝছেন।
ফুটে উঠবে।
এই দেখেন পিছনের দিক দিয়ে দেখান, একবার পিসাবের ডাইরেক্ট থেকে শুরু করছে উলান, বুঝছেন।
হ্যাঁ, জায়গা তো উলান পালান অনেক বেশি ভাই।
অনেক জায়গা মানে কি খালি জায়গা না, অনেক বড় সাইজ গরু।
এসব গরুর আশা করা যায় তিরিশ লিটার দুধ হবে ভাই।
আচ্ছা, আমার ক্রেতা ভাইরা জানে আপনি প্রান্তিক পর্যায় থেকে গরু কালেকশন করেন, এটাও তাই করছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও তাই করছি ভাই।
আচ্ছা, এটার তাহলে প্রথম বিয়ানে দুধের রেকর্ড কেমন ছিল?
প্রথম বিয়ানের দুধের রেকর্ড ছিল ভাই তেইশ চব্বিশ পঁচিশ লিটারও কয়েকদিন পাইছে বলেছে, বুঝছেন। তো এই বিয়ানে আশা করা যায় তিরিশ প্লাস থাকবে।
আচ্ছা, তিরিশ প্লাস বা তিরিশ লিটারের, মানে তিরিশ হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম বাচ্চায় তো এভাবেই ভাই দুধের পরিমাণ যত দুধের গরুই হয় একটু কম হয়, বুঝছেন।
হ্যাঁ, কম হয়।
দ্বিতীয় বিয়ানে যায় দুধের মানটা বেশি হয়, এটাতে সেই দ্বিতীয় বিয়ানটাই চলছে ভাই এটা।
তবে এর যা বডি আর যা উলান পালানের জায়গা নিচ্ছে তাতে তিরিশ লিটার দুধের ধারণা আমরা করতেই পারি।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ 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 অবশ্যই করতে পারেন ভাই।
আচ্ছা, তো কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় কেমন দাম দিতে হবে?
এটা ভাই, এটা যেহেতু ভাই প্রেগনেন্ট অবস্থায় আছে তো বুঝছেন, আপনার এখন আসলে দামটা বলে দেওয়া আসলে ঠিক না। বাচ্চা ডেলিভারি করার পরে বিক্রি করার ইচ্ছা আছে, তা আপনারা ছাড়লেন না, দেখাবেন তো এই জন্য ভাই দেখাই না উপর।
না, এত সুন্দর গরু যদি না দেখাই ভাই তাহলে তো হলো না।
এটা ভাই দামটা হাইটে রাখবো, যে দর্শক চয়েস করবে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ক্রেতা চায় যে বাচ্চা দেওয়ার পরেও নিতে চায়, নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ তাও নেবে, তাও তাও দিতে পারবো, তিরিশ লিটার দুধ সহ নিয়ে যেতে পারবে।
একদম গ্যারান্টি সহ আপনি গরুটা নিতে চাইলে দরদাম ঠিক করে বায়না দিয়ে রাখবেন, বাচ্চা হওয়ার পরে ত্রিশ লিটার দুধ দহন করে নিয়ে যাবেন, সমস্যা নাই।
হ্যাঁ তিরিশ লিটার দুধই হবে ভাই। এ যে এত বড় গরু ভাই ক্যামেরায় আটাইতে পারবেন না,
না, ক্যামেরা এই গরু আসলে বোঝানো সম্ভব না গরুটা কত বড়।
বুঝছেন, ক্যামেরায় আটাইতে পারবেন না ভাই, এত বড় গরু ভাই।
তাহলে কোনো ক্রেতা নিতে চাইলে আপনার সঙ্গে আলোচনা করে নিবে।
হ্যাঁ ভাই, zero one seven six one আবার six one eight two double nine.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই। আচ্ছা, এত সুন্দর সুন্দর, বিশেষ করে এই লাস্টে এত ভালো একটা গরু আপনি দেখাতেই চাইলেন না, জোর করেই দেখালাম। দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না ভাই, আসলে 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 লাগে বুঝছেন, অনেক ভালো ভালো খামারি আছে বুঝছেন।
এই গরুগুলো সচরাচর চোখে পড়ে না ভাই,
এসব গরু ধরেন আপনার তিরিশ পঁচিশ লিটার দুধ না হলে তাদের ধরেন চলে না।
চলে না।
এখন আমরা ব্যবসায়িক, আমরা সব আমার কাছে সব পাবেন ইনশাল্লাহ, ছোট ছোট বড় সব পাবেন।
হ্যাঁ, সবকিছু রাখতে হবে। আচ্ছা, তো আলামিন ভাই,
দরিদ্র করার জন্য গরু রাখিছি, দেন দেখাইলাম যে সুন্দর গরু, এসব গরু ভাই লাভবান হওয়ার।
হ্যাঁ এই যে আলামিন ভাই, আমাদের ক্রেতারা অনেকেই মানে গরু কিনে লস খাচ্ছে, অনেকে বলতেছে যে আমরা ঠকতেছি।
ও ভাই লস খাওয়ার যে যার টেকা বেশি আছে বুঝছেন, অবৈধ টেকা সে খাচ্ছে লস, যার বৈধ টেকা, যার খাটনি করা টেকা, সে কোনদিন লস খাচ্ছে না ভাই। সে সরাসরি আসে দুই দিন থাইকে দোয়ান করে দেখে নিয়ে যাচ্ছে। আমাদের তাদেরই ধরেন বেটা সাল মনে হয় বুঝছেন, তারা সরাসরি এসে একটা জিনিস সরাসরি দেখে কিনলো, তা আমাকেও দায়ভার রাখতে পারলো না, সে নিজেও ধরেন ঝুঁকের মুখে পড়লো না, বুঝছেন।
হুম, সেটাই। কোনো ক্রেতা যদি মানে নিজের টাকার ব্যথা যদি তার কাছে থাকে, খামারে আসবেন, নিজে দুধ দহন করে গরু দরদাম করে কিনে নিয়ে যাবেন, খামার লস হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ না না কোনো লস হবে না ভাই। আর যে কিনবেন সে নিজেই আসেন।
হ্যাঁ,
আমাদের এখানে ধরেন উন্মুক্ত জায়গা, তার মানে আমাদের এখানে ধরেন অনেক খামার আছে, সেই হিসেবে আমি কিন্তু ছোট, আমার কাছে না হলে আর একজনের কাছে দেখে ভালো লাগলে সেও হ্যাঁ নিতে পারবে।
হুম, পাবেন। আপনি নিজের চোখে দেখলে খামারে এই লাইনে অসংখ্য খামার, অসংখ্য গরু বাঁধা আছে।
হ্যাঁ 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 ভাই হ্যাঁ।
আচ্ছা, তো আলামিন ভাই পরিশেষে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম আলামিন, আলমিনা Dairy_farm এর মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা। আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা zero one seven six one আবার six one eight two double nine.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ,
ক্রেতা ভাইদের বলবো শুধু গরু কিনতেই যে আপনারা আলামিন ভাইকে ফোন দিবেন তা না, যে কোনো সমস্যা বা যে কোনো প্রয়োজন, যে কোনো তথ্য জানতে চাইলে আলামিন ভাইকে ফোন দিবেন, সব সময় তার দরজা আপনাদের জন্য খোলা।
অল টাইম অল টাইম ভাই এখন বারো চোদ্দো পিস গাভি ধরেন ইনশাল্লাহ সংগ্রহ করি, অল টাইম ধরেন খামারে থাকে, দুটো বিক্রি করা হয়, বের হয়, আবার দুটো এসে ওই জায়গায় হ্যাঁ হ্যাঁ ঢুকে যায়।
আবার দুটো ঢুকে যায় গরু, প্রান্তিক পর্যায়ে তো কালেকশন করেন, এটা সবাই জানে।
হ্যাঁ ভাই হ্যাঁ হ্যাঁ ভাই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।